আপনারা বিভ্রান্ত হবেন না আমার নমিনেশন বাতিল হয়নি এবং আগামীতে নমিনেশন সঠিক হয়ে যাবে আমার সাথে আমি কথা বলছি সেটা শুরু মামুন ওই যে আমার যে আমার যে নমিনেশন বাতিল হয় নাই আমি তোমাকে বলছি আমার অ্যাডভোকেট এবার ভিডিও করতেছে

ডিফল্টেড আছে ব্যাংক আইডিএলসি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট তার এগেনস্টে অর্থরি শুট করে সেই শুটটা এখনো পেন্ডিং আছে এখনো জাজমেন্ট হয়নি তো যেহেতু কোম্পানি ডিফল্ট করেছে কোম্পানির ডিরেক্টর হিসেবে ওনার নাম সিআইবি আসবে এবং এখানে তারা রিপোর্ট করেছে তার কোম্পানি তার কোম্পানিকে করেছে ম্যাম্পাওয়ার এবং ওই কোম্পানির যারা যারা ডিরেক্টর তাদের সবাইকে করেছে সেইটাকে আমরা এই সিআইবির নামটা কেন অবৈধ হবে না এই মর্মে আমরা জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজের কোর্টে একটি টাইটেল সুট করি ডিক্লারেটিভি সুট এবং সেখানে আমরা ইঞ্জাংশন পেয়েছিলাম যে আমাদেরকে যেন এই ম্যান পাওয়ার এবং মঞ্জুরুল হাসান মুন্সি তারা দুজন ওইখানে বাদী ছিলেন তাদেরকে যেন

ইঞ্জেকশন দেয় যে তাকে যেন ওই তার কোম্পানি এবং মঞ্জুরুল হাসান মুন্সি তাদেরকে যেন ডিফল্টার এবং তাদের নাম যেন সিআইডি তে ফরওয়ার্ড করা না হয় এই মর্মে একটা ইঞ্জাংশন দেয় তিন মাসের জন্য এটা গত দোসরা নভেম্বর এই অর্ডারটা হয় এই হইল পজিশন উনি তো তারপরে নমিনেশন সাবমিট করলেন গত উনত্রিশ তারিখ ২৯ তারিখ সাবমিট করে সেটারই স্ক্রুটিনি হয় গত দোসরা জানুয়ারি কুমিল্লা ডিসি অফিস কার্যালয়ে যখন ওনার নমিনেশনটা আসে ওই ওই আসনে কুমিল্লা চারে তখন ওনার নাম আসে সেখানে ওনার হাতে বাংলাদেশ ব্যাংক থেকে একটা কাগজ এসছে উনি আমাদেরকে পড়ে শুনিয়েছেন যে মঞ্জুর হাসান মুন্সি হাইকোর্টের একটা ইনজাংশন এর অর্ডার আছে তাকে সিআইডি তে ই করা যাবে না সেই সেই মর্মে তার এই ঋণ খেলাপির ইয়ে কোনো ইস্যু নাই আমরা দেখতে পাচ্ছি এটাকে সাবস্টিভ করার জন্য আমরা আবার ওই হাইকোর্টের অর্ডারটাও সাবমিট করি উনি এতে নেন তারপরেও ডিসি জিজ্ঞেস করেন যে ব্যাংকের কোনো কর্মকর্তা আছেন কিনা আমাদের হাতে বাংলাদেশ ব্যাংকের এরকম ডকুমেন্টস আছে

এই আইডিএলসি ফাইন্যান্সিং ইনস্টিটিউট তারাও একটা আপিল ফাইল সেই দিকে আপিল আপনি তারা চ্যালেঞ্জ করে হাইকোর্ট গত দোসরা নভেম্বর যে ইনজাংশন দিয়েছিল সেই অর্ডারের বিরুদ্ধে তারা আপিল করে সেই আপিলেরই আজকে মোহাম্মদ চেম্বার জাজ আদালতে শুনানি হয় শুনানি অন্তে এইটা ওই হাইকোর্টের অর্ডারটাকে স্টে করে হাইকোর্ট যে ইনজাংশন দিয়েছিল তার নাম তাকে ডিফল্টার করা যাবে না তার কোম্পানিকে ডিফল্টার করা যাবে না

<Gã> e f